I'm really happy for Tamim because he finished the innings.
Shanto.
পুচকে আমেরিকাকে উড়িয়ে দিয়ে হোয়াইট হাউস এড়ালো বাংলাদেশ। ম্যাচ শেষে মুস্তাফিজ এবং তামিমকে নিয়ে একই বললেন অধিনায়ক শান্ত। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সিরিজের শেষ ম্যাচে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, যেখানে ম্যাচের প্রথম থেকে শুরুটা দারুণ করে ইউএসএ। তবে মুস্তাফিজুর রহমানের বোলিং জাদুতে দিশেহারা হয়ে পড়ে আমেরিকা। কাটারের জাদুতে মাত্র 10 রানে 6টা উইকেট পান কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান। সর্বশেষ বাংলাদেশের 800 বোলিংয়ের সামনে 104 রান সংগ্রহ করে আমেরিকা। এই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা আশানুরূপ দারুণ করে টাইগাররা, যেখানে সৌম্য সরকার এবং ছোট তামিমের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপ হয়। সেই সাথে কোনো উইকেট না হারিয়ে দুর্দান্ত জয় তুলে নেয় বাংলাদেশ। 50 রান করেন তানজিদ তামিম। সেই সাথে এই জয়ে হোয়াইট হাউস এড়ালো টাইগাররা। ম্যাচ শেষে শান্ত বলেন, টানা দুই ম্যাচ হারের পর অবশেষে জয়টা পেয়ে অনেক ভালো লাগছে। সবাই দুর্দান্ত পারফরমেন্স করেছে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান পুরাই আগুন ছিলেন। সৌম্য সরকার এবং তানজিদ তামিম দুজনই দুর্দান্ত ব্যাট করেছে। সব মিলিয়ে জয়টা পেয়ে অনেক ভালো লাগছে। আশা করি বিশ্বকাপের মঞ্চে ভালো কিছু করে দেখাতে পারবো। ধন্যবাদ।